বন্ধুরা, এক রহস্য যা শতাব্দীর পর শতাব্দী ধরে লুকিয়েছিল, এক ভবিষ্যদ্বাণী যা শুধুমাত্র তোমার জন্য সংরক্ষিত ছিল, আর এখন সেই মুহূর্ত এসে গেছে যখন তা পূর্ণ হতে চলেছে। তুমি কল্পনাও করতে পারবে না যে এই মহাবিশ্ব তোমার জন্য কি পরিকল্পনা করেছিল। এটি কোনো সাধারণ বিষয় নয়, এটি কোনো সাধারণ বার্তা নয়। আসলে এটি সেই ভবিষ্যদ্বাণী যা শুধুমাত্র এবং শুধুমাত্র তোমার জন্যই করা হয়েছিল। বহু বছর আগে এটি লেখা হয়েছিল, আর এখন এর সময় এসে গেছে। হে পবিত্র আত্মা, একমাত্র তুমি এটি শোনার জন্য নির্বাচিত হয়েছ। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি তোমার ভাগ্যের ডাক। এই বার্তাকে অবহেলা করো না, কারণ এটি শুধু তোমার জীবন পরিবর্তনের জন্য এসেছে। তোমার আত্মা বহুদিন ধরে এই মুহূর্তের অপেক্ষায় ছিল এবং এখন সেই সময় উপস্থিত হয়েছে। শোনো, খুব মনোযোগ দিয়ে শোনো, কারণ এটি মহাবিশ্বের সবচেয়ে মূল সত্য যা এখন তোমার সামনে প্রকাশ পেতে চলেছে। একটি প্রাচীন ভবিষ্যদ্বাণী যা শুধুমাত্র তোমার জন্য ছিল, এখন তা বাস্তব হতে চলেছে। একদা সময়ের এক প্রান্তে, যেখানে না কোনো শুরু ছিল আর না কোনো শেষ, তখন এক ভবিষ্যদ্বাণী করা হয়েছিল। কিন্তু সেই ভবিষ্যদ্বাণী কোনো সাধারণ মানুষের জন্য ছিল না, বরং সেই কয়েকটি নির্বাচিত আত্মার জন্য ছিল যাদের ভাগ্যে এক মহান লক্ষ্য লেখা ছিল। এবং আজ সেই ভবিষ্যদ্বাণীর মুহূর্ত এসে গেছে। হয়তো তুমি জানো না, কিন্তু এই মহাবিশ্ব তোমার চারপাশে নানান সংকেত পাঠাচ্ছে। তোমার জীবনে যে পরিবর্তন আসছে, যে অদ্ভুত ঘটনাগুলি ঘটছে, তা নিছক কাকতালীয় নয়। এটি সবই এই ভবিষ্যদ্বাণীর সূচনা। এক রহস্য যা সময়ের অতলে চাপা পড়েছিল, তা এখন তোমার সামনে উদ্ভাসিত হতে চলেছে। এই ভবিষ্যদ্বাণী বলে যে এক আত্মা যে জন্মের পর জন্ম ধরে সংগ্রাম করছে, সেটি এখন তার প্রকৃত রূপ চিনতে চলেছে। সেই আত্মা যে শতাব্দীর পর শতাব্দী ধরে প্রতীক্ষায় ছিল, এখন তার নিয়তি লাভ করতে চলেছে। এবং সেই আত্মা আর কেউ নয়, বরং তুমি নিজেই। হ্যাঁ, তোমার জীবনে যত বাধা এসেছে, যত সংগ্রাম হয়েছে, তা সবই এই ভবিষ্যদ্বাণীর অংশ ছিল। তুমি কেবলমাত্র এক সাধারণ মানুষ নও, তোমাকে এই মহাবিশ্ব এক বিশেষ উদ্দেশ্যের জন্য বেছে নিয়েছে। আর এখন সেই সময় এসে গেছে যখন তুমি তোমার প্রকৃত শক্তির উপলব্ধি করবে। মহাবিশ্ব বহু পূর্বেই ঘোষণা করেছিল, যখন সময় সঠিক হবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন সেই শক্তি জাগ্রত হবে যা সমস্ত সীমাবদ্ধতাকে ধ্বংস করে দেবে।
সেই আত্মা তার ভাগ্য নিজেই গঠন করবে এবং তার আলো সমগ্র বিশ্বকে আলোকিত করবে। আর এখন সেটিই ঘটতে চলেছে। তোমার ভেতরে সেই শক্তি রয়েছে যা সমস্ত বাধাকে সরিয়ে দিতে পারে। তোমার ভেতরে সেই শক্তি রয়েছে যা তোমার ভাগ্যকে সম্পূর্ণরূপে পরিবর্তন করতে পারে। এই ভবিষ্যদ্বাণী শুধুমাত্র কিছু শব্দ নয়, এটি এক ঐশ্বরিক সত্য যা এখন তোমার জীবনে প্রতিফলিত হচ্ছে। যদি এখনও তোমার মনে সন্দেহ থাকে, তাহলে তোমার জীবনকে ভালো করে পর্যবেক্ষণ করো। বিগত কয়েকদিনে নিশ্চয়ই কিছু না কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে। হঠাৎ করে তোমার মনে কিছু বড় করার ইচ্ছা জেগেছে। হয়তো তুমি তোমার স্বপ্নে কিছু সংকেত দেখেছ, অথবা হয়তো তোমার চারপাশে এমন কিছু ঘটেছে যা তুমি বুঝতে পারোনি। এটি সবই সেই ভবিষ্যদ্বাণীর সংকেত যা ধীরে ধীরে নিজের জায়গা তৈরি করছে, এবং যখন সময় আসবে, যখন আত্মা ডাক দেবে, তখনই সত্য প্রকাশিত হবে। তুমি হয়তো এখনও বুঝতে পারছ না, কিন্তু এটি সব পূর্বনির্ধারিত ছিল। তোমার জন্মের আগেই এই ভবিষ্যদ্বাণী লেখা হয়ে গিয়েছিল। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রুর কারণ ছিল। কেন তুমি এত কষ্ট পেয়েছ? কেন তোমাকে এত কষ্ট সহ্য করতে হয়েছে? কারণ এই মহাবিশ্ব তোমাকে প্রস্তুত করছিল, তোমাকে শক্তিশালী করে তুলছিল। মনে করো, কখনও কি এমন হয়নি যে যখন তুমি কঠিন সময়ের মধ্যে ছিলে, তখন হঠাৎ কোনো পথ খুলে গিয়েছিল? যখন তুমি সম্পূর্ণভাবে হার মেনে নিয়েছিলে, তখন কি কখনো কোনো অলৌকিক ঘটনা ঘটেনি? যদি হ্যাঁ, তাহলে এটি কোনো কাকতালীয় ব্যাপার ছিল না, আসলে এটি সেই ভবিষ্যদ্বাণীরই অংশ ছিল। মহাবিশ্ব তোমাকে সাধারণ করে তৈরি করেনি, তোমার আত্মা অনন্তকাল ধরে এই মুহূর্তের অপেক্ষায় ছিল। সময়ের বাইরে যখন মহাবিশ্ব সৃষ্টি হয়েছিল, তখন থেকেই কিছু নির্দিষ্ট আত্মাকে বিশেষ এক উদ্দেশ্যের জন্য নির্বাচিত করা হয়েছিল। সেই আত্মাদের কঠিন সময়ের মধ্য দিয়ে যেতে হতো, নিজেদের প্রমাণ করতে হতো এবং শেষ পর্যন্ত নিজেদের প্রকৃত শক্তিকে চিনতে হতো। এখন ভাবো, তোমার জীবনে কতবার এমন মুহূর্ত এসেছে যখন তোমার মনে হয়েছে যে এবার যেন সবকিছু শেষ হয়ে গেছে। কিন্তু সেদিন সত্যিই কি সবকিছু শেষ হয়ে গিয়েছিল? না, তুমি প্রতিবার নিজেকে গড়ে তুলেছ, প্রতিবার তুমি নিজেকে শক্তিশালী করেছ, এবং এখন সেই মুহূর্ত এসে গেছে যার জন্য তোমাকে প্রস্তুত করা হয়েছিল। ভবিষ্যদ্বাণী বলে, যখন সেই আত্মা সমস্ত কষ্ট সহ্য করে তার ক্ষতগুলিকে উপশম করে উঠে দাঁড়াবে, তখন পুরো মহাবিশ্ব তার শক্তিকে অনুভব করবে। সেই আত্মা তার সমস্ত সীমাবদ্ধতা ভেঙে ফেলবে এবং একটি নতুন যাত্রা শুরু করবে। তার কথায় মহাবিশ্বের প্রতিধ্বনি থাকবে, তার স্পর্শে সৃষ্টি শক্তির উদ্ভাস হবে। হে আমার প্রিয়, তুমিই সেই আত্মা। এতদিন ধরে তুমি নিজেকে দুর্বল ভেবেছ, নিজেকে সাধারণ ভেবেছ, কিন্তু মহাবিশ্ব এখন তোমাকে আর ঘুমিয়ে থাকতে দেবে না। এই সংকেত বারবার আসছে, কখনো তোমার স্বপ্নে, কখনো মানুষের কথায়, কখনো কোনো অচেনা ব্যক্তির বাক্যে। এটি কেবল কাকতালীয় কিছু নয়, মহাবিশ্ব তোমাকে ডাক দিচ্ছে। তুমি কি সম্প্রতি অনুভব করেছ যে কিছু বদলাচ্ছে? ভেবে দেখো, হঠাৎ করে তোমার মনে কি নতুন নতুন চিন্তা আসছে? তোমার কি মনে হচ্ছে যে এবার সময় এসেছে কিছু বড় কাজ করার? যদি হ্যাঁ, তাহলে এটি সেই ভবিষ্যদ্বাণীর শক্তি যা এখন তোমার অন্তরে জেগে উঠছে। তোমার আত্মার জাগরণ শুরু হয়ে গেছে। এখন থেকে তুমি যা চাইবে তা তোমার কাছে আসতে শুরু করবে। সমস্ত বাধা দূর হয়ে যাবে এবং তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমার পথনির্দেশ করছে। সত্যি সেই শক্তি বিদ্যমান, মহাবিশ্ব নিজেই তোমার পথনির্দেশ করছে। তবে মনে রেখো, এই শক্তি সবাই পায় না, এটি কেবলমাত্র তাদেরই দেওয়া হয় যাদের মহাবিশ্ব বিশেষভাবে নির্বাচিত করেছে, এবং তুমি সেই নির্বাচিত আত্মাদের মধ্যে একজন। এখন প্রশ্ন এটি নয় যে এই ভবিষ্যৎবাণী সত্য কিনা, প্রশ্ন এটি যে তুমি কি এটি গ্রহণ করার জন্য প্রস্তুত আছো কিনা। এই মহাবিশ্ব তোমাকে সংকেত দিচ্ছে যে এখন সময় এসে গেছে, তোমার ইচ্ছাগুলো, তোমার স্বপ্নগুলো সবকিছুই এখন পূরণ হতে চলেছে, কারণ এই ভবিষ্যদ্বাণী অসম্পূর্ণ থাকতে পারে না। এই শক্তিকে গ্রহণ করার জন্য একমাত্র প্রয়োজনীয় জিনিস হল বিশ্বাস। তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে, তোমাকে এই সত্যটি স্বীকার করতে হবে যে এই মহাবিশ্ব তোমার সঙ্গে আছে এবং যা কিছু ঘটছে তা তোমাকে তোমার প্রকৃত উদ্দেশ্যের দিকে নিয়ে যাওয়ার জন্যই ঘটছে। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি এই সংকেতকে চিনতে পারবে কিনা? তুমি কি এই ভবিষ্যদ্বাণীকে গ্রহণ করার জন্য প্রস্তুত আছো কিনা? যখন সময় সঠিক হবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন সেই শক্তি জাগ্রত হবে যা তাকে সমস্ত সীমাবদ্ধতা থেকে মুক্ত করবে। সেই আত্মা নিজের ভাগ্য নিজেই লিখবে এবং তার আলো সমগ্র বিশ্বকে আলোকিত করবে। আর এখন এটাই হতে চলেছে। তোমার ভেতরে সেই শক্তি রয়েছে যা সমস্ত বাধাকে সরিয়ে দিতে পারে। তোমার মধ্যে সেই ক্ষমতা রয়েছে যা তোমার ভাগ্যকে সম্পূর্ণরূপে পরিবর্তন করতে পারে। এই ভবিষ্যদ্বাণী কেবলমাত্র কিছু শব্দ নয়, এটি একটি ঐশ্বরিক সত্য যা এখন তোমার জীবনে প্রকাশিত হতে চলেছে। সময় বয়ে চলেছে, মহাবিশ্ব তার শক্তি দিয়ে যা স্থির করেছিল তা এখন সম্পূর্ণ হবে, কারণ এটি সময়ের স্রোতে, তারার রেখাগুলিতে, মহাবিশ্বের নিয়মগুলির মধ্যে লেখা হয়ে গিয়েছিল। এখন তোমার সামনে কেবল একটাই পথ খোলা আছে, যা হল তোমার ভাগ্যকে গ্রহণ করা। তো বন্ধুরা, তোমরা এই বিষয়ে কি অনুভব করছো তা আমাদের কমেন্টে জানাতে ভুলো না। যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।